তাহলে আজকে খেলার জন্য রেডি তো?
রেডি।
আজকের খেলা হচ্ছে লেবু আর টমেটো চামচে করে দুটো জায়গায় আলাদা করে রাখতে হবে। যে সবার আগে করতে পারবে, কম টাইমে করতে পারবে, সে কর করে পাঁচশো টাকার নোট পাবে। এই যে কর করে পাঁচশো টাকার নোট নিয়ে আমি দাঁড়িয়ে আছি। নে, খেলাটা তাহলে শুরু করি।
হ্যাঁ।
প্রথমে কে আসছে?
আমি।
তাহলে তোমার টাইম শুরু হচ্ছে এখন। চামচে করে লেবু আলাদা, টমেটো আলাদা করতে হবে। জিতে গেলেই কর করে পাঁচশো টাকার নোট। বাহ, খুব টাইমের মধ্যেই হচ্ছে। বাহ বাহ, দারুণ দারুণ। দেখি কত তাড়াতাড়ি নাতনি করতে পারে না দাদু করতে পারে, কে আগে করতে পারে। আগে টমেটোগুলো কালেক্ট করছে, হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, হাত লাগালেই আউট হয়ে যাবে।
আরে লেবু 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 তুললে লেবুই তোল না, কোনো অসুবিধা নেই।
তুই ঠিক আছে, চলবে চলবে, টাইমের মধ্যেই যাচ্ছে। দেখি, বাহ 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 বাহ, দারুণ দারুণ। আজ কে জেতে, নাতনি না দাদু? আজকে কে জেতে, দাদু না নাতনি, কে জেতে? কম টাইমের মধ্যে করতে পারলেই কর করে পাঁচশো টাকার নোট। বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, বাহ বাহ বাহ, হচ্ছে।
হচ্ছে হচ্ছে হচ্ছে, হবে।
হাত লাগালেই ডিসকোয়ালিফাইড হয়ে যাবে, হাত লাগানো যাবে না। হবে হবে, এক মিনিট বারো সেকেন্ড হয়ে গেছে তোমার। স্টপ। এক মিনিট সতেরো সেকেন্ডের মধ্যে তুমি এটা শেষ করেছো। এবার দাদু দেখি কত সেকেন্ডের মধ্যে করে। সময় হচ্ছে এক মিনিট সতেরো সেকেন্ড। এলোমেলো করে দাও। দাদু আপনি রেডি তো? আপনার সময় শুরু হচ্ছে এখন। দেখি দাদু আগে হলো না নাতনি আগে, কে ফার্স্ট? দাদু তো দেখছি খুব তাড়াতাড়ি চটজলদি করার চেষ্টায় আছে। দাদু মনে হচ্ছে ফার্স্ট হবে নাকি কে জানে, বুঝতে পারছি না। দেখি দেখি কে হয় ফার্স্ট। দাদু টমেটো কালেক্ট করছে আগে। নাতনি তো এক মিনিট সতেরো সেকেন্ডে কমপ্লিট করতে পেরেছে। দাদু কত সেকেন্ডে করতে পারে দেখি। লেবু আলাদা, টমেটো আলাদা, হাত লাগালেই কিন্তু আউট হয়ে যাবে। একটা জায়গায় দুটো জিনিস রাখা যাবে না, তাহলেই কিন্তু আউট হয়ে যাবে। দাদু তো মনে হচ্ছে ফার্স্ট হয়ে যাবে, নাতনি তো মনে হচ্ছে লাস্ট হয়ে যাবে। দাদু তো কত তাড়াতাড়ি করে ফেললো। বাবা, দাদু তো মনে হচ্ছে ফার্স্ট, নাতনি তো মনে হচ্ছে লাস্ট হয়ে যাবে। ওরে বাবা, দাদু দাদু ছাপ্পান্ন সেকেন্ডের মধ্যে করতে পেরেছে। তাহলে দাদুর হাতে পাঁচশো টাকা দিয়ে দেবো। কর করে পাঁচশো টাকার নোট দাদুর হাতে। দাদু নিয়ে নাও, দাদু পাঁচশো টাকার নোট কর করে।
চলে যাবে।
বাহ, তাহলে দাদুর জন্য জোরে হাততালি।
তাহলে আজকের খেলাটা খেলে কেমন লাগলো?
খুব ভালো।
তাহলে এরকম খেলা খেলতে হবে তো?
হ্যাঁ।
আর বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে আমাদের সাথে থাকুন। তাহলে নতুন নতুন খেলা নিয়ে আমরা আপনাদের সামনে আসবো। তাহলে আজকের মতো টাটা।